হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি ভাইয়া, আমি রুস্মিতা বলছি।
রুস্মিতা, কেমন আছেন আপনি? ভালো আছেন রুস্মিতা?
জি ভাইয়া ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। রুস্মিতা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া মাধবপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে আমি ভাইয়া মাধবপুরেই আছি, এখানে কাজ কাম করি।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আর ফ্যামিলিতে ছোট একটা ভাই আছে আর একটা সৎ মা আছে।
আচ্ছা, তো আপনি কি করেন এখন বর্তমানে?
এখন বর্তমানে আমি মেশিনে কাজ করি।
আচ্ছা, টেইলার মেশিনের কাজ করেন?
জি।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা রুস্মিতা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রুস্মিতার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রুস্মিতার সাথে। তো রুস্মিতা, আপনার তো সৎমা আছে বললেন, তো আপনার বাবা বেঁচে আছে?
জি না।
আচ্ছা, বাবাও মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
ঠিক আছে। আপনার নিজের মা কোথায়?
নিজের মাও মনে করেন মারাই গেছে, সৎ মা আছে।
ঠিক আছে। তো আপনার নিজের মার পেটে কয়টা ভাই বোন আপনারা?
আমার নিজের মার ঘরে আমি এক বোন, আর সৎ মার ঘরে একটা ভাইয়া আছে ছোট।
ঠিক আছে।
আমার নিজের ভাই বোন।
তো রুস্মিতা লেখাপড়া কতদূর করছেন আপনি?
জি না ভাইয়া, গরিব তো, আর কম বয়সে মা মারা গেছে, পরে সৎ মার ঘর পড়ালেখা করতে পারি নাই।
আচ্ছা,
এখন আমি বর্তমানে সেলাই মেশিনে কাজ করে খাই, বুঝছেন?
তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না না, এখানে আমরা মনে করেন কলোনি ভাড়ায় থাকি।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা মনে করেন তো গরিব মেয়ে, মনে করেন আমার বাবা নাই, তাও সৎ মা, কেউ যদি আমার মন মতো হয়, আমার গরিব মনে করে যদি পাশে দাঁড়ায়, এখন তো মনে করেন যৌতুক দিতে পারবো না, আর এর জন্য মিডিয়ার সামনে আইছি। কেউ যদি মনে করেন দয়া ধর্ম করে আমার পাশে থাকে, তা আমিও ইনশাল্লাহ তার পাশে থাকবো।
আচ্ছা, এখন যদি কেউ দায়িত্ব নিয়ে ভালোবেসে আপনাকে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
জি, আমি রাজি আছি, যে আমার সবকিছু যাই না, আমার দুঃখ বুঝে আমি তার কথায় রাজি আছি।
আচ্ছা, তো আমাদের দর্শক বা ভিউয়ার্স আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই এখন আমি তো নাম্বার জানি না, আপনি একটু নাম্বারটা বলে দিলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা স্ক্রিনে পাইছি রুস্মিতার, এই নাম্বারে যোগাযোগ করলে রুস্মিতাকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, আপন মা নাই, সৎমার সংসারে খুবই কষ্টে জ্বালায় আছে, তো তার যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রুস্মিতাকে পেয়ে যাবেন।
20803711, এই নাম্বারটাই হলো রুস্মিতার। তো রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি রাতে একা ঘুমান না মার সাথেই ঘুমান?
না, আমি আমার বিছানায় একাই ঘুমাই, মায়ের আলাদা।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে দর্শক ভাইদের সময় দিতে আপনার কোনো সমস্যা হবে নাই তো?
জি না।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি না, আর কিছু বলার নেই।